প্রথম প্রশ্ন, ভারতবর্ষে কোন দিনটি শিশু দিবস হিসেবে পালিত হয়? এই প্রশ্নের উত্তর আপনাদের সকলের জানা। উত্তর হচ্ছে 14ই নভেম্বর। তবুও যদি কেউ না জানেন তিনি একবার ভালো করে শুনে নিন। ভারতবর্ষে 14ই নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসাবে পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, শিশু দিবস কেন পালন করা হয়? শিশুদের অধিকার, শিক্ষা, কল্যাণ ইত্যাদি সম্পর্কে দেশের জনগণকে অবগত করতে এবং জনসাধারণের মধ্যে শিশুদের লালন পালন, তাদের যত্ন, শিক্ষা, বিকাশ, অধিকার ইত্যাদির বোধ জাগরিত করতে ও সাংবিধানিক মৌলিক অধিকারগুলো নিয়ে সকলকে সচেতন করতেই এই দিনটি পালন করা হয়। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় ইন্টারভিউ বোর্ডে যে শিশু দিবস কেন পালন করা হয়, আশা করি এই নির্দিষ্ট প্রশ্নের উত্তর আপনি খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারবেন। আসুন আজকে 3 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে 3 নম্বর প্রশ্ন, 14ই নভেম্বর যে দিনটি শিশু দিবস হিসেবে পালন করা হয় সেই দিনটির বিশেষত্ব কী বা বিশেষ গুরুত্ব কী? যদিও আপনারা সকলেই জানেন, তবুও একবার বলে দিই যে এই বিশেষ দিনটিতে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয় জন্মেছিলেন। অর্থাৎ 14ই নভেম্বর হচ্ছে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয়ের জন্মদিন। আসুন উত্তর কি লেখা রয়েছে আমরা একটু দেখে নিই। আসুন আমরা 4 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে 4 নম্বর প্রশ্ন, কেন এই দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হয়? অর্থাৎ এমন অনেক দিন তো হতে পারত শিশু দিবস হিসেবে পালন করার জন্য, কেন জওহরলাল নেহেরু মহাশয়ের জন্মের সেই দিনটিকেই শিশু দিবস হিসেবে পালন করা হচ্ছে? আসুন আমরা সেই নির্দিষ্ট প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, শিশুদের সঙ্গে জওহরলাল নেহেরু মহাশয়ের আত্মিক সম্পর্কের কথা মাথায় রেখে এবং শিশুদের জন্য তার বিভিন্ন শিশুহিতকর কাজের কথা মাথায় রেখে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয়কে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে এই দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হয়। আসুন পরবর্তী 5 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। প্রথম কবে ও কোথায় শিশু দিবস ঘোষণা করা হয়েছিল? অর্থাৎ এই যে ভারতবর্ষের শিশু দিবস 14ই নভেম্বর, এটিই তো পৃথিবীর বুকে ঘোষণা হওয়া প্রথম শিশু দিবস নয়। তার আগে কোন দিনটিকে শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল? তার উত্তর হচ্ছে 1925 সালে জেনেভার বিশ্ব শিশু কল্যাণ সম্মেলনে প্রথম আন্তর্জাতিক শিশু দিবস ঘোষণা করা হয়। একটু অন্যরকম প্রশ্ন এবং তার উত্তর ভালো করে আরেকবার শুনে নিন। 1925 সালে জেনেভার বিশ্ব শিশু কল্যাণ সম্মেলনে প্রথম আন্তর্জাতিক শিশু দিবস ঘোষণা করা হয়েছিল। আসুন পরবর্তী প্রশ্নের দিকে আমরা পা বাড়াই।
14ই নভেম্বরের পূর্বে কোন দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হতো? অর্থাৎ আমরা 14ই নভেম্বর শিশু দিবস পালন করছি যেদিন থেকে, তার আগে কোন নির্দিষ্ট দিনে ভারতবর্ষে শিশু দিবস হিসেবে পালন করা হয়েছে? তার উত্তর হচ্ছে, প্রথম দিকে 14ই নভেম্বর দিনটি পালন করা হতো না শিশু দিবস হিসেবে। তার পরিবর্তে 20 তারিখ জাতিসংঘের তরফ থেকে আন্তর্জাতিক শিশু দিবস পালন করা শুরু হয় এবং সেই দিনটিকেই ভারতবর্ষেরও শিশু দিবস হিসেবে পালন করা হতো। পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যুর আগে পর্যন্ত এই দিনটিই ছিল ভারতবর্ষের শিশু দিবস বা জাতীয় শিশু দিবস এবং পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যুর পর থেকে 14ই নভেম্বর দিনটিকে ভারতবর্ষে শিশু দিবস হিসেবে পালন করা হচ্ছে। পরবর্তী 7 নম্বর প্রশ্ন, জওহরলাল নেহেরু মহাশয়কে ছেলেমেয়েরা ভালোবেসে কোন নামে ডাকত? চাচা নেহেরু বা আঙ্কেল নেহেরু বলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জওহরলাল নেহেরু মহাশয়কে ছেলেমেয়েরা চাচা নেহেরু বা আঙ্কেল নেহেরু বলে ডাকতেন। আসুন পরবর্তী 8 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। কবে থেকে 14ই নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে পালিত হচ্ছে? তার উত্তর হচ্ছে, জওহরলাল নেহেরু মহাশয়ের মৃত্যুর পর 1964 সাল থেকে 14ই নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হচ্ছে। অর্থাৎ 1964 সালে পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয়ের মৃত্যুর পর তাঁর জন্মদিন 14ই নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসেবে ভারতবর্ষে ঘোষণা করা হয়েছিল। আসুন আমরা পরবর্তী 9 নম্বর প্রশ্নটিকে দেখে নিই। 9 নম্বর প্রশ্ন, 14ই নভেম্বর দিনটিকে বিদ্যালয়ে আপনি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কিভাবে কাটাবেন? তার উত্তরে আমরা বলতে পারি, যেহেতু 14ই নভেম্বর দিনটি শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এটি বিদ্যালয়ে পালনীয় দিন, তাই ওই দিনটি বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটানোর চেষ্টা করব, যার মূল উদ্দেশ্যই হবে শিশুদের অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করা ও তাদের উৎসাহ প্রদান করা এবং তার সঙ্গে অবশ্যই পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয়ের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। কারণ 14ই নভেম্বর দিনটি একদিকে যেমন শিশু দিবস, অপরদিকে কিন্তু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু মহাশয়ের জন্মদিন। পরবর্তী 12 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে শিশু দিবসের গুরুত্ব কী? আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাই সেই ভবিষ্যৎকে সুগঠিত করার জন্যই এই শিশু দিবসের অবতারণা। যে দিনটিতে শিশুদের উৎসাহ প্রদান, তাদের অধিকার সুরক্ষা, তাদের শিক্ষা প্রদানের অঙ্গীকার, সাংবিধানিক মৌলিক অধিকারগুলো নিয়ে জনগণকে সচেতন করা ইত্যাদি বিষয়গুলিই করা হয়ে থাকে। এবং একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের প্রধান কাজই হচ্ছে সেই সকল শিশুদের সুনির্দিষ্ট পথে পরিচালনা করা, যাদের আগামীর ভবিষ্যৎ বলে মনস্থির করা হয়েছে। তাই এই দিনটি একজন শিক্ষক বা শিক্ষিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আসুন পরবর্তী প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। পরবর্তী প্রশ্ন রয়েছে, শিশু দিবসের দিন একজন শিক্ষক বা শিক্ষিকার একটি উল্লেখযোগ্য কাজ কি হতে পারে? আমরা এই প্রশ্নের উত্তরে বলতে পারি, যে সকল শিশুরা এখনও পর্যন্ত বিদ্যালয়ের আঙিনায় পৌঁছয়নি অথবা বিশেষ কোনো কারণে স্কুল ছুট হয়েছে, তাদেরকে পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে এনে পঠন পাঠনের মূল স্রোতে পৌঁছে দেওয়াই আজকের এই দিনে একজন শিক্ষক বা শিক্ষিকার পক্ষে উল্লেখযোগ্য কাজ হবে বলে আমি মনে করি। আসুন পরবর্তী 14 নম্বর প্রশ্নটিকে দেখে নিই। আজকের 14 নম্বর প্রশ্ন, শিশু দিবসে আপনি একজন শিক্ষক হিসেবে অভিভাবকদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন? আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে অভিভাবকদের উদ্দেশ্যে এই বার্তা দিতে পারি যে তারা যেন তাদের শিশুদের যত্ন নেন এবং তাদের মৌলিক অধিকারগুলি থেকে কোনো সময় বঞ্চিত না করেন এবং সার্বজনীন প্রাথমিক শিক্ষা গ্রহণ করার ব্যবস্থা করে দেন ও শিক্ষার মূল স্রোতের সঙ্গে নিজের শিশুকে সবসময় যুক্ত রাখার চেষ্টা করেন এবং তার সঙ্গে আশেপাশে শিশুদেরকেও যেন বিদ্যালয়ের আঙিনায় পৌঁছতে সাহায্য করেন। আসুন আজকের পরবর্তী প্রশ্নটিকে দেখে নিই। 5 নম্বর প্রশ্ন, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে, এই নির্দিষ্ট প্রবাদটিকে ব্যাখ্যা করুন। একজন শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয় হচ্ছে মায়ের কোল এবং একজন মাই হচ্ছেন একজন শিশুর প্রকৃত শিক্ষিকা। তাই যদি মায়ের কাছে শিক্ষার আলো পৌঁছয়, তাহলে সেই শিক্ষার আলো মায়ের মধ্যে দিয়ে অবশ্যই তার শিশুর কাছে পৌঁছবে। তাই শিশুকে শিক্ষিত করে তুলতে গেলে সবার আগে তার মাকে শিক্ষিত করে তুলতে হবে। তাহলে শিশু দিবসের এই বিশেষ দিনে শিশু দিবস সম্পর্কিত যে 15টি প্রশ্ন এবং তার উত্তর আপনাদের সামনে পরিবেশন করলাম। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও এবং ইন্টারভিউয়ের প্রস্তুতিমূলক ভিডিও পাওয়ার জন্য nandi academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, আর যা কিছু করার রয়েছে সব কিছু করবেন, এই আশা রাখি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।